ছোট পর্দার বর্তমান সময় দর্শক প্রিয় অভিনেত্রী tasnuva tisha নানা বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের কাজের বাইরে ব্যক্তিগত জীবন ও নতুন কাজ নিয়ে খোলামেলা আলোচনা করেছেন এই তারকা। জন্মদিন নিয়ে এখন আর আগের মতো উচ্ছ্বাস পান না বলে জানান তাসনুভা। বলেন, আমি আসলে জন্মদিন নিয়ে খুব একটা এখন ওভাবে উচ্ছ্বসিত হই না, আগের মতো এত এক্সাইটেড থাকি না। 2022-এ আমি অনেক এক্সাইটেড থাকতাম আমার জন্মদিন নিয়ে। অনাগ্রহ প্রসঙ্গে অভিনেত্রী জানান, এটা হয়তো বয়সের কারণেই হয়েছে। তার কথাই, এটা হয়তো বা বয়সের সাথে সাথে এখন তো বয়স হচ্ছে, এক্সাইটমেন্ট আর আসলে নাই, আমার আর ভালো লাগে না এসব। শিগগিরই নতুন একটি নাটক নিয়ে দর্শকদের সামনে আসছেন tasnuva tisha। নাটকের নাম life is beautiful. Shafiqur Rahman শান্তনুর রচনা এবং জয়নিকা চৌধুরীর পরিচালনায় নাটকটি দেখা যাবে রঙ্গন ইউটিউব চ্যানেলে। তবে নাটকের নাম লাইফ is beautiful হলেও জীবনের বাস্তবতা ভিন্ন বলেও মনে করেন এই অভিনেত্রী। তিনি বলেন, যদিও life is not always beautiful, life is really difficult.